রাইত বাজে 10:30, বাহিরে হইতাছে বৃষ্টি, কিন্তু হঠাৎ কইরা মনে পড়লো এখন খাইতে হইব গরম গরম খিচুড়ি। কিন্তু খিচুড়ি রানমু কি দিয়া? গরুর মাংস দিয়া? গরুর মাংস তো ভিজাইতে গেলে আরো 2 ঘন্টা অপেক্ষা করা লাগবো, কারণ অনেকখানি কইরা মাংস, কুরবানির মাংস অনেক বেশি বেশি কইরা পোটলা বান্দা, সেগুলো তো আর এখন সম্ভব না। ফ্রিজে খুঁজ্জা মুজ্জা মুরগির একটু লেওরা মেওরা পাইছি। লেওরা মেওরা বলতে এই যে চামড়ার দুইটা পাও হাবিজাবি পাইছি, ভাবলাম থাক এটি দিয়েই রান্দালাই। আর যেহেতু মানুষ কম, মাত্র 1 পোয়া 1.5 পোয়া চাল রান্না করতে হইব, তাই আর কি এটুকুই হয়ে যাইব। নিয়ে নিলাম চাল ডাল, ভালো কইরা ধুইলাম। তার আগে আমি একটা কথা কইয়া লই, সবার রান্দার স্টাইল কিন্তু এক না। আমি আবার রান্দায় এত পাকা বুড়ি না, কিন্তু আমি যেমনে রান্ধি সবাই কয় এমনিই বলে মজা লাগে। আমার মনে হয় এটা আমার রান্দার গুণ না, এটা আমার হাতের গুণ। যাক গা, চাল ডালের মধ্যে দিয়া দিলাম ওই মুরগির লেওড়াগুলা, মানে চামড়া টামড়া যে দু একটু ছিল ওইগুলা। তারপরে দিয়া দিছি আদা রসুন বাটা, জিরা বাটা, রসুন বাটা সব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ, লবঙ্গ, কাঁচা মরিচ, পিঁয়াজ, একেবারে যা যা দেওয়ার দরকার আমি সব কিছু একে একে দিয়ে নিছি। এখন তোমরা অনেকেই কইতে পারো মাংস খিচুড়িতে দিলে কষাইয়া দিতে হয়। হ, আমিও কষাইয়া দেই, কিন্তু এখন কষাইয়া দেই নাই কে জানো? মাত্র দুই একটু লেওরা মেওরা, ওডি আর কি কষামু, তাই ওডি মাখাইয়া জাখাইয়া বহাই দিই। চুলাই দিলে তো সিদ্ধ হইবই, চাল ডালের লগে সিদ্ধ হইয়া যাইব, এই জন্য আর আগে কষাইলাম না, কারণ একদম পরিমাণে অল্প। যাই হোক, তোমরা দেখতে পারতাছো যা যা দেওয়ার দরকার আমি সব কিছু দিয়া টিয়া ভালোভাবে ঝাঁকানাকা করে মাইখা ঝাইকা একদম পরিমাণ মতো পানি দিয়া চুলায় বসাইয়া দিলাম। ফিরাইলাম কিছুক্ষণ পর। আমি তেজপাতা দিতে ভুলিয়া গেছিলাম, এই জন্য তেজপাতা দুইটা আমি এখনই দিয়ে দিমু। এরপর আমি এই খিচুড়িতে দিমু দুইটা আস্তা ডিম। এই ডিম দুইটা দিলে কি হইব কন তো? এই ডিম দুইটা দিলে খিচুড়ির স্বাদ আরো দ্বিগুণ বাইরা যাইব। আপনারা কি কেউ ডিম দিয়া খিচুড়ি খাইছেন? যদি না খাইয়া থাকেন, আমার এই রান্নার রেসিপিটা দেখা একটা বার ট্রাই কইরা খাইয়া দেখেন, অনেক অনেক সুস্বাদু হয় এই ডিম দিয়া খিচুড়ি রান্না করলে। যাই হোক, ডিম দেওয়ার পরে ভালোভাবে ডিমগুলা লাইরা চাইরা খিচুড়ির সাথে আমি একদম মিশাইয়া একাকার কইরা লামু, জানি ডিম চাইলেও কেউ একটু দলামলা খুঁজা না পায়। কারণ দলামলা থাকলে হয় কি, ঝগড়া হয়, কেসাল হয়, ওর একটা দলা দিল আমারে দিল না। যাই হোক, এগুলো ছোটবেলায় আমরা নিজেরাও করছি যে ওর পাতে একটু বেশি গেছে, আমার পাতে কম। এখনো যদিও এগুলো হয় না, তারপর আমার যেহেতু দুইটা বাচ্চা আছে হইতেও পারে, এই জন্য আমি করছি কি একবারে গালাই গুলাই দিছি, ওরা ডিমের দলা খুঁজাই জানি না পায়। এরপরে কতক্ষণ পরে আইসা দেখি খিচুড়ি আমার প্রায় হয়েই গেছে। যাই হোক, একটু লাগতে চাইছিল, কিন্তু আমি থাকতে লাগতে দিমু কে, আমি তো এই আশেপাশেই ছিলাম। যাই হোক, আমি আবার একটু মোবাইল টিপায় ব্যস্ত ছিলাম, এই জন্য একটু একটু লাগতে ধরছিলে। এগুলো আমি গুতাইয়া গাতাইয়া এমনভাবে মিশাইয়ালাম, মানুষে বুঝতেই পারবে না যে আমার খিচুড়ি লাগিয়ে গেছিলে। যাই হোক, আমি ভালোভাবে লাইরা চাইরা খিচুড়িটারে সমান কইরা ডাইক্কা দিয়া আরো 1 মিনিট চুলার উপরে রাখুম, তাতে কি হইবে, খিচুড়িটা মজবো। যাই হোক, খিচুড়ি মজাও শেষ, রান্নাও শেষ। এইবার পরিবেশনের পালা। প্রথমে একটু বাইরা আমি আমার জামাইরে খাইতে দিমু আগে। এক্কেরে মনের থেকে তোমরা কও তো, খিচুড়িটা দেখতে অনেক রসালো হইছে না? খাইতেও কিন্তু অনেক মজা হইছে। এই বেডা, এই খিচুড়ি কি খাইতে মজা হয় নাই? এই বেডারে জিজ্ঞেস করলাম, বেডাই কইলো খাইতে অনেক জোশ হইছে, মজা হইছে। যাই হোক, এই ছিল আমার আজকের খিচুড়ির রেসিপি।